তুমি যদি ইনভেস্টমেন্ট করো, তাহলে নিশ্চয়ই চাইবে যখন দরকার পড়বে তখন যেন সহজেই তোমার টাকা তুলতে পারো, তাই না? অনেক সময় আমরা ফিক্সড ডিপোজিট বা কিছু ইনভেস্টমেন্টে টাকা রাখি, কিন্তু সেখানে টাকা তুলতে গেলে সময় লাগে, কাগজপত্র লাগে, বা কখনো আগেভাগে তুললে লসও হয়। কিন্তু ইটিএফে এই ঝামেলা একদমই নেই। etf হল এমন এক ইনভেস্টমেন্ট যেটা তুমি শেয়ারের মতোই বাজারে কিনতে বা বিক্রি করতে পারো। মানে সকাল 9টা থেকে বিকেল 3:30 পর্যন্ত স্টক এক্সচেঞ্জ খোলা থাকলে তুমি তোমার ব্রোকার অ্যাপ দিয়েই মুহূর্তের মধ্যে বাই বা সেল করতে পারো। ধরো আজ তুমি etf কিনলে আর 2 দিন পর হঠাৎ টাকার দরকার হলো, তাহলেই সঙ্গে সঙ্গে বিক্রি করে নগদ টাকা তোমার অ্যাকাউন্টে চলে আসবে। এই সহজে টাকায় ফেরার সুবিধাটাকেই বলে লিকুইডিটি। মানে তোমার ইনভেস্ট করা টাকা আটকে থাকে না, চাইলে যখন খুশি সেটাকে হাতে পেয়ে যেতে পারো। তাই অনেক ইনভেস্টর বলে etf মানে শুধু ইনভেস্টমেন্ট নয়, বরং যখন দরকার তখনই টাকা তোলার স্বাধীনতা।